দ্বিতীয়ত যেই বিষয়টা সেটা হলো, আমরা যেই থানা বা জেলায় থাকি এখানে কিছুদিন আগে আল্লামা মামুনুল হক সাহেব এসেছিলেন, এখানে হেফাজতের একটা গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তো সেই গণসমাবেশকে কেন্দ্র করে ওলামায়ে কেরামের মধ্যে দুইটা দল দেখা যাইতেছে এবং এই দুইটা দলের এক দলের পক্ষে হয়েছে আর এক দল এখানে অংশগ্রহণই করে নাই। এটা নিয়ে একটু বাদানুবাদ চলতেছে, যেটা তারা ফোনে ফোনে হইতে পারতো, পরস্পর বসে হইতে পারতো, সেটা না হয়ে আসলে বিষয়টা ফেসবুক কেন্দ্রিক হয়ে গেছে। তো সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হওয়ার কারণে যুব সমাজ যারা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বা এলাকার জনসাধারণ যারা আছে, তাদের কাছে হাস্যরসের পাত্র হয়ে গেছে। তো এই বিষয়টা যখন আমি কোনো একজন হজরতকে বোঝানোর চেষ্টা করেছিলাম বা বলেছিলাম, তারাও যে জানে না বিষয়টা এমন না, তারাও জানে। মানুষ যখন অনেক ক্ষোভে আক্রোশে থাকে তখন ভুল পদক্ষেপ নিয়ে ফেলে। আমরা অনেক ঘটনাও জানি, যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে কতল করবেন, এমন সময় তার মুখে থুতু নিক্ষেপ করা হলো। কার পক্ষ থেকে? যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির জুলফিকারের নিচে আছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারলেন না, সবরে জামিল ইখতিয়ার করলেন। প্রশ্ন করা হলো কেন মারলেন না? তিনি বললেন যে সে, আমি যখন প্রথমে তাকে জমিনে লোটায় ফেলছিলাম তখন আমি জবাই করব, সেটা ছিল ইসলামের জন্য। যখন জবাই করবো সে আমাকে থুতু নিক্ষেপ করলো, সেটা হলো আমার ব্যক্তিকেন্দ্রিক, আমার ব্যক্তিগতভাবে রাগ উঠে গেছে, এজন্য আমি তাকে ছেড়ে দিলাম। তো যাই হোক, ওয়াজ নসিহত উলামায়ে কেরামদেরকে করতে হয় না, তারা আলহামদুলিল্লাহ সব কিছুই জানে, তারা আমাদের উস্তাদ তুল্য, তাদের থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করি। তো যখন এই ছোট ছোট বিষয়গুলো একেবারে নাবালেক বাচ্চা বোঝে না বা দিন দুনিয়া সম্পর্কে জ্ঞান নাই, এমন মানুষ যেভাবে প্রতিবাদ করে ঝগড়া করে, বিষয়টা আসলে ওই রকম হয়ে গেছে। আমার বাবাও যদি কোনো অপরাধ করে বা আমার উস্তাদও যদি কোনো অপরাধ করে, সেটা আসলে এই মাধ্যমগুলো ব্যবহার করা, যেখানে নাবালেক বাচ্চারাও আছে, যারা আমাদের সাথে কথা বলতে সাহস পায় না তারাও আছে, যারা আজে বাজে আড্ডা ফাহেসা কাজে গুনাহের কাজে লিপ্ত থাকে তারা আছে, এরকমভাবে গান বাদ্য করে নর্তকী যারা আছে, নাচানাচি করে, নায়ক নায়িকা অ্যাক্টর অভিনেতা সকলেই কিন্তু এটার মধ্যে যুক্ত আছে। তো যখন আমাদের এই ঝগড়াগুলো ফেসবুক কেন্দ্রিক হয়ে যায়, সকলের কাছে আমরা উপহাসের পাত্র হয়ে যাই। আল্লাহ তাআলা সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আমরা কোনোটাই চাই না, আমরা এমন চাই না যে এক দল জয়লাভ করুক আরেক দল একেবারে পায়ের তলায় চলে যাক, এমন চাই না। আমরা চাই যারা উপরে আছে নিচে যারা আছে তাদের উপরে যত্নশীল হোক, যারা নিচে আছে তারা যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে তাদেরকে উপরে উঠিয়ে নেওয়া হোক, যারা আছে এক দলের পক্ষ থেকে ডাকা হয়েছে আরেক দলকে অংশগ্রহণই করা হয় নাই, এটা মিলে গেলে কিন্তু সব কিছু সুন্দর হয়। তবে অনেকেই এই কথাটা বলে যে বাংলাদেশে ওলামায়ে কেরামের একত্রিত হওয়া কখনোই সম্ভব নয়। তো যাই হোক, আর সবথেকে বড় যে বিষয়টা আছে এখানে হলো আমাদের সিংগাইরে যে হেফাজতের কমিটি গঠন হয়েছে, এটা নিয়েও কিন্তু অনেকেরই প্রশ্ন, শুধু আমার একার নয়। সেটা আসলে এমন হয়েছে যে ব্যক্তি মামুনুল হক সাহেবের সঙ্গে কোনোভাবেই কানেকশন ছিল না, তার মহাব্বতের বহিঃপ্রকাশতে কোনোভাবেই করে নাই এবং জিন্দিগিতে কোনো কিছুতেও দেখাও যায় নাই, শুধুমাত্র আমার পরিচিত আমাদের আয়ত্তের মধ্যে থাকা লোক এবং আমাদের সাথে চলাফেরা করা লোক, এদেরকেই দায়িত্বের মধ্যে আনার কারণে আসলে এই প্রশ্নগুলো তৈরি হয়েছে। এখন যারা দায়িত্বে আছেন, যারা দায়িত্বে যান নাই, তারা সকলে মিলেমিশে বিষয়গুলো সমাধান করবেন। কিছু কিছু মানুষ আবার এমনও আছে যারা কোনো দায়িত্বে যাইতে চায় না এবং আল্লাহ তাআলার জন্য যাদেরকে মহাব্বত করা, যাদেরকে ভালোবাসা, তাদেরকে ভালোবেসেই যাবে। তো যাই হোক, সর্বোপরি যে বিষয়টা আমি চাচ্ছি হলো যাতে করে ফেসবুক কেন্দ্রিক এই বিষয়টা না হোক, ব্যক্তিকেন্দ্রিক বিষয় বা দলীয় কোনো বিষয় হলে তারা দলে দলে যুক্ত হয়ে একত্রিত বসে বিষয়টা সমাধা করা, ব্যক্তিকেন্দ্রিক হইলে একে অপরের সঙ্গে ফোন কলের মাধ্যমে হোক, লেখালেখির মাধ্যমে হোক, যেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে না আসুক। আল্লাহ তাআলা সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। বড়দের জন্য হলো ছোট একজন মানুষের পক্ষ থেকে একটু স্মরণ করে দেওয়া, যাতে করে আমরা পরবর্তীতে যারা আছি তারা যাতে করে ভুল পদক্ষেপগুলো না নেই। বড়রা করতেছে, পাঁচ বছর পরে আমরাও করব, এমন শিক্ষা যাতে করে আমাদের মাঝে না আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।